বিশ্বকাপ বাছাইয়ে এবারও দাপট ছিল আর্জেন্টিনার। বিশ্ব চ্যাম্পিয়নদের মূল পর্ব নিশ্চিত হয়েছে বেশ আগে। ষোলো ম্যাচে পঁয়ত্রিশ পয়েন্ট নিয়ে দক্ষিণ আমেরিকা অঞ্চলের বাছাইয়ে শীর্ষে আছে তারা। বাকি আছে মোটে দুই ম্যাচ। আগামী পাঁচ সেপ্টেম্বর বুয়েনস এইরেসে ভেনেজুয়েলার মুখোমুখি হবে আলবিসেলেস্তে। দশ সেপ্টেম্বর ইকুয়েডরের বিপক্ষে তাদের মাটিতে শেষ ম্যাচ খেলবে মেসিরা। এ দুই ম্যাচের জন্য গত আঠারোই আগস্ট প্রাথমিক দল ঘোষণা করেছিলেন লিওনেল স্ক্যালোনি। এবার সেখান থেকে বাদ পড়েছেন দুজন। উনত্রিশ দলের প্রাথমিক দল দিয়েছে আলবিসেলেস্তে। স্ক্যালোনির চূড়ান্ত দলে নেই ফরোয়ার্ড আনহেল কোরেয়া ও লেফট ব্যাক ফাকুন্দো মেদিনা। মেদিনার বাদ পড়া নিয়ে সমালোচনার মুখে পড়েছেন কোচ। সবশেষ গত জুনে কলম্বিয়ার বিপক্ষে ম্যাচেও শুরুর একাদশে ছিলেন এবং দুর্দান্ত পারফর্ম করেছেন মেদিনা। চোট পাওয়া লিসান্দ্রো মার্তিনেজ এখনও দলের বাইরে আছেন। তারপরেও কেন মেদিনাকে নেওয়া হলো না তার সদুত্তর দিতে পারেননি স্ক্যালোনি। ক্লাব football এ দুর্দান্ত পারফর্ম করে প্রথমবারের মতো জাতীয় দলে ডাক পাওয়া হোসে ম্যানুয়েল লোপেজকে দলে রেখেছেন স্ক্যালোনি। পালমেইরাসের হয়ে ছিচল্লিশ ম্যাচে সতেরো গোল করা লোপেজকে নিয়ে আশাবাদী কোচ। চূড়ান্ত দলে আছেন নতুন আরও দুই মুখ, ক্লদিও এচেভেরি ও অ্যালেন ভারেলা। এনজো ফার্নান্দেসের জায়গায় ডাক পেয়েছেন পোর্তোর ডিফেন্সিভ মিডফিল্ডার ভারেলা। দুই ম্যাচের নিষেধাজ্ঞার কারণে নেই ফার্নান্দেস। আর্জেন্টিনার প্রতিশ্রুতিশীল এচেভেরি স্বপ্ন বুনছেন অভিষেকের। এদিকে আগামী পাঁচ সেপ্টেম্বর ভেনেজুয়েলার বিপক্ষে ম্যাচটা বিশেষ গুরুত্বপূর্ণ লিওনেল মেসির কাছে। বয়স তার এখন আটত্রিশ। দু বিশ্বকাপ বাছাইয়ে মেসিকে দেখার সম্ভাবনা নেই বললেই চলে। তাই দেশের মাটিতে এটাই বিশ্বকাপ বাছাইয়ের শেষ ম্যাচ মেসির। আলবিসেলেস্তেদের বিশ্বকাপ জয়ের নায়ক নিজেই এটা নিশ্চিত করেছেন। ভেনেজুয়েলার বিপক্ষে ম্যাচ নিয়ে রোমাঞ্চিত মেসি।
ভেনেজুয়েলার বিপক্ষে ম্যাচটা আমার জন্য বিশেষ। আমি জানি না এরপর আর্জেন্টিনায় আর কোনো প্রীতি ম্যাচ খেলবো কিনা। তাই আমার পরিবার, স্ত্রী, সন্তান ও বাবা মা মাঠে বসে এই ম্যাচটা দেখবে। আমি জানি দেশের মানুষ আমায় কতটা ভালোবাসে, তাদের ভালোবাসা সামনে বসে উপভোগ করার সুযোগ পাবো, এটা ভেবেই আমি গর্বিত।
সমর্থকরা চান মরুর বুকে ঝড় তোলার মতো যুক্তরাষ্ট্রেও মেসি রাঙিয়ে তুলবেন তার শেষ বিশ্বকাপ। পারভিন আক্তার, সময় সংবাদ।